আপনারা এত বড় হয়ে গেছেন গা, তারপরে ওই খেতে পাতার প্রেম করেন? হ্যাঁ, কি দে কি দে, আশেপাশে কি আছে? এই তো পাওয়া গেছে গোবর। তার না চকলেট খাইতে চাইছস? এই নে তোকে চকলেট।
ললিপপ।
হুম, আহা, চকলেট, এটা হলো বিদেশি চকলেট আর এটা বাংলাদেশি। দুইটাই আজকে আমি খামো, সেই মজা করে খামো। এই চকলেট দেখলে তো সবাই পাগল হয়ে যাবো গা খাওয়ার লিগা। হ্যাঁ, আর বিশেষ করে স্নেহারা তো বেশি পাগল হবো, কারণ ওরা তো জীবনে এরকম চকলেট খাই নাই। হুম
হুম, ইয়াম্মি।
হুম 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 কি মজা! এই চকলেট দেখলে তো ওরা প্রচুর পাগল হয়ে যাবো গা। হুম, যাই ও কাটা গায়ে একটু নুন ছিটা দিয়ে গা। হুম, এই স্নেহা, স্নেহা, ওই স্নেহা, হুম, কই গেলি?
আরে দুধ মাখা ভাত কাকে খায়?
কালকে খাই। কি ব্যাপার, কি হইলো?
আশেপাশে কি কোথাও টয়লেট আছে?
এইদিকে আশেপাশে তো টয়লেট নাই। কেন, তোর কি হইছে?
আরে
ও আচ্ছা, আশেপাশে তো যেহেতু টয়লেট নাই, এই যে কলা বাগান আছে, কামটা সাইরা।
কি এইখানে?
হ
আচ্ছা আশেপাশে তো কেউ নাই না, তাহলে তুই একটু পাহারা দিয়ে আমি যাই।
হ,
হ্যাঁ খুব জোরে ধরছে।
আচ্ছা আমি দেখতেছি, যা ভালো করে করে সাপে বুঝিন কামড় না দেয়।
ও বাবা সাপ আছে নাকি?
আরে না না, এমনি ইয়া কি করলাম,
স্নেহা, ওই স্নেহা,
হ্যাঁ কি ব্যাপার, ও আমার নাম ধরে ডাকতেছে কেন? কিরা কি রে, ও আমার ডাকতেছে কেন?
কি হইছে আমি কি জানি, তুই না এটা করতে গেছিলি।
স্নেহা, ওই স্নেহা,
আরে এনে
তুই আমার ডাকতেছিস কেন? তুই কি কিছু দেখছস?
কি দেখমু?
না বুঝছি তুই কিছু দেখ না, আমার বুঝিস। তোর হাতে ললিপপ, ললিপপ আমার যে পছন্দের দে আমি খাই।
টমেটো নিলি কে?
নিচে বেশ করছি, তুই খাবি খা, দিব না।
আরে মুখের ভিতর ঢোকাই দে না।
এই এই ললিপপ আমারটা নিয়ে গেলি কে?
এবার ঠিক আছে।
আমার বিদেশি ললিপপ। ললিপপ খাবি না?
হ্যাঁ আমারও একটা দে না।
ললিপপ খাই যাচ্ছে খারা। তোরা খাবি?
হ্যাঁ
হ্যাঁ ওই যে হীরা রে দে।
শোন তোরা যা, আমি না একটা সুন্দর একটা ললিপপ নিয়ে আইতাছি, সেই একটা ললিপপ। যা তখন রে ললিপপ খাইতেছি, যা
আচ্ছা ঠিক আছে চল।
হ্যাঁ, চল
যা। আমার ললিপপ খাইছস? হ্যাঁ আমার ললিপপ খাইছিস না? তোকে রিমন ললিপপ খাওয়ামু, বাকি জিন্দিগি আর ললিপপ খাইতে চাই না। খারা কেমনে শিক্ষাটা দেই বুঝতেছি। পাইছি ছাগল, ছাগলের পাছায় বইসা ওকে খাওয়াম, আর আমি একটু খাইনি। ও ওর তো দুজন আছিল, ওকে দুজনেই খাওয়াম। এইবার বুঝবা আমার চকলেট কাইরা খাওয়া, হ্যাঁ এতই সহজ। তোকে খাওয়াই যাচ্ছি কাইরা।
No, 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 no.
আমার লোক ফাইজলামি ভাবছিলাম একটা, আর হয়ে গেল একটা। খারাপ খাওয়াই যায় chocolate.
No, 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 no.
এখন খাওয়ার ইচ্ছা মতো, হ্যাঁ এইবার খাওয়ার ইচ্ছা মতো। এইবার বুঝবি যে কত জানি কত চাল। খারা এতে আমি থামবো না, আর তোর দেখাইতেছি।
তারপর তারপর কি হইলো?
তারপর এই তো শুরু হলো, যা অনেক কথা, কোনটা বলবো।
হুম বুঝতে পারছি, যার শুরু আছে তার শেষ নেই।
হ্যাঁ তা তো অবশ্যই।
কি আপনারা এত বড় হয়ে গেছেন গা, তারপরে ওই খেতে পাতার প্রেম করেন? হ্যাঁ
আমরা প্রেম করি না করি সে তোর কি? হ্যাঁ এই
হুম ও না আমার কিছু না, যাই গা। প্রেম করতেছেন খালি হাতে প্রেম করলে কি কাম হবো নাকি? হ্যাঁ প্রেম করতেছেন একটু মধুর একটু রসের কথা না করলে হবো? রসের কথা কবেন, এটা নিয়া ধরেন আমরা দুজনে এটা দুজনে মিলা খান, ধরেন নেন খান। হ্যাঁ প্রেম করেন, আরামসে প্রেম করেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমাদের কি বাচ্চা মনে করলো, ললিপপ দিয়ে গেল।
তাই তো, কিছুই তো বুঝলাম না। আর তাছাড়া এই ছেলেটা কে? আমাদের ললিপপ দিল কেন?
চিনলাম না তো।
আচ্ছা ঠিক আছে, ললিপপটা তুমি খাও।
আরে না না, তুমি খাও।
না তুমি খাও।
আমি খামো? আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলতেছো তাহলে আমি খাই।
আচ্ছা খাও। কি ব্যাপার,
আচ্ছা এই ললিপপটাতে কেমন যেন একটা গন্ধ আসতেছে, দেখো তো তুমি।
গন্ধ আসতেছে? হ, কেমন একটু গন্ধই লাগতেছে। কি ব্যাপার, এই ছেলেটা এটা কি দিয়ে গেল? আবার গন্ধ? ললিপপ তো এরকম গন্ধ থাকার কথা না।
বুঝতে পারতেছে না কিছু।
আচ্ছা।
No, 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 no.
দেখ দূর থেকে যে গন্ধ হইতেছে, আল্লাহ জানে খাবো কি করে। তখন তো আমি খাওয়া মই। এবার বুঝবি দিহানের লগে পাঙ্গা লওয়ার চালটা কি। খা। হ্যাঁ কিরে ললিপপ বিদেশ থেকে আনছাঙ্গ মামা, খাবি?
আরে হ দোস্ত, আমার এটা দে।
না আমি আমি এটা খাবো দোস্ত।
তোর পেটটা হর হর ওরা নে।
নে। আরে দোস্ত যা নে খা, খাবি? খা।
আরে ও দোস্ত, দেখে তোমার জানি কেমন কেমন লাগতাছে রে দোস্ত, এটা খাইতে না।
আরে দোস্ত খা খা।
হ্যাঁ
দোস্ত কি জানি মিষ্টি মিষ্টি গন্ধ করতেছে, মনে অনেক মিষ্টি না?
আরে হ দোস্ত মেলা মিষ্টি, খাইয়া দেখ, খা খা।
আচ্ছা খাইতেছি খাইতেছি।
আরে খা খা, খাইয়া দেখ, মেলা সুস্বাদু, অনেক মজা।
হুম দোস্ত মুখটা পুরো চিনিতে ভরে গেল রে দোস্ত, সেই মিষ্টি।
আরে দোস্ত তোরটা এটা দে খাই না। আর দোস্ত আমারটা খাই দেখ, সে মিষ্টি।
দেখি
তোরটা একটু দে।
না, আমারটা দিব না, সর।
আচ্ছা না দিলে আমার টাকা।
খাও খাও, চারটে খাবা, চারটা। ষাট ষাট।
হুম দোস্ত সেই দোস্ত সেই ছিল দোস্ত ললিপপ গুলা।
আরে তো ফ্লেভারটা কি আছে দোস্ত?
আসছেন না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
মজা না? মজা লাগছে?
সে আছে দোস্ত।
হ্যাঁ দোস্ত।
আচ্ছা আমি যাই। হ্যাঁ
আচ্ছা দোস্ত এগুলো কোন দেশের দামছে?
আরে এই না আনছে তোর কানাডার থেকে আনছেন না, কানাডার থেকে।
কানাডা। ভালো লাগছে বন্ধু, বন্ধু আরো থাকলে আরো দিস.
ভালো লাগছে না? আবার আনলে দিমনি, আবার আনলে আমি দিমনি। যাই এখন।
দোস্ত চকলেট আমি সে আছে রে দোস্ত। আহ
আরে দোস্ত তোরটা তো আমারটা বেশি মজা।
বাট তুই তো আমার খাসি নাই, আমার সে মজা দোস্ত।
জিবলে এখন লেগেছে রে দোস্ত।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
কি রে ওরা জিজির ভাই না, যাই খেল লাগে একটু মজা করি।
No, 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 no.
হুম, এই জিনিসটা দিয়া আপনি হেলা কি মজা করি, কি দে কি দে কি দে কি দে, আশেপাশে কি আছে? এই তো পাই গেছি গোবর।
সাদা সাদা কালা।
এই জিজির ভাই, কি সাদা সাদা কালা কালা পাঞ্জাবি তো বর্ষ, হ্যাঁ ভালাই সাদা কালারই। হ্যাঁ চকলেটটা খাইতে মজা আছে না চকলেট।
কি চকলেট
আরে এই যে ললিপপ খাইলাম তো,
কই কি রে? হ্যাঁ হ্যাঁ অনেক মজা তাহলে।
খাবা নাকি? খাও খাও, সমস্যা নাই।
হ্যাঁ ওই কি জানি গন্ধ গন্ধ আহে।
আরে ওরা ফ্লেভার ফ্লেভার,
হ্যাঁ ফ্লেভার, কি এর ফ্লেভার রে? হ্যাঁ
আরে ওই বিদেশিরা বানাইছে।
ও কি গোবর নাকি
আরে বাবা গোবর না গোবর না, চকলেট ফ্লেভার, এটা চকলেট।
তাহলে? ও ওই গো আচ্ছা আচ্ছা, সেই আতর আতর বাসনা বানাইছে।
খাও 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 ভাই, মজা না?
হুম আহ হ্যাঁ খুব টেস্ট।
হ্যাঁ ভাই যাও, খাইতে খাইতে যাও গা।
হ্যাঁ দেখে আত্মাটা জুড়ে গেল গা।
আচ্ছা ঠিক আছে,
কি হলো?
না খাও তুমি খাও।
কি ব্যাপার, এটা তোমরা কি করো? হ্যাঁ
ললিপপ
আরে খাবি?
হ্যাঁ
নে নে খা খা, তুমি খাইতে একটু আর খাইতে দাও, খা।
ও ললিপপ খামু। জানোস দিহান, মার না হে পরশুদিন থেকে কইতেছে মা আমার একটা ললিপপ কিনা দাও কিনা দাও কিনা দাও, কিন্তু দিল না। আগেই না বই আগে নই, আগে ভালো করে বইয়ে নেই, তারপর না আস্তে আস্তে সাইডে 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 খামু। ও দিহান, তোর কাছে আর একটা ললিপপ নাই?
আরেকটা স্নেহা নিয়ে রাখছিলাম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আছে আছে, দাও দাও, এই যে নে খা। হন একটু খাস, খাই না কিন্তু আবার ফেরত দেন রাখবো, বেশি খাওয়া দাও না।
ওই দোকানদার তোর ঠকাইছে, অর্ধেক দিছে তোরে।
আরে না না খা খা
দুইটাই খাবো রে, আমার দিব না।
খা।
ওই সে তো মিষ্টি লাগে রে।
হ্যাঁ
আহ এ লাল দাগে খাই, লাল দাগে লাল লাল হয়ে যামগা।
No, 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 no.
আহ সে মিষ্টি রে, আরো খাই আমি।
রে আচ্ছা আমি খাই হুড়ুকা দে।
এ হরন দিকে যাও, আমার খাবার যাও।
আচ্ছা আয় আয় আয়, এটা দে, আয় দে,
আহ আমি খামু।
ওই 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 দে খাবো রে,
আহ
না দিলে কিন্তু পরে আর দিবার দিব না, দে।
ওই সাত পার দিস আবার। হ্যাঁ
আচ্ছা পরে দিবনি, আমি যাই, থাক তাহলে। এটা কাম আছে আমার, হ্যাঁ আমার কাম আছে।
এটা দে ঢুকা, এটা দে খাই ঢুকা।
এ দিহান, না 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 দিন না না দিন না।
আর দে আর দে। আরে সেই ফ্লেভার, একের ফ্লেভার। আহ কুরবানি। আহ
আমি আজকে আগে মারা কয়ে দিব যে তুমি আমার ললিপপ খাইছো।
হ্যাঁ
আজকে খালা তোর পাঞ্জাবি ছিলাম।
এই না না না, এই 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 এই
দে ললিপপ দে। হ্যাঁ ললিপপ খাবো। হ্যাঁ চলেন দিকে।
ওই ওই
<laughs> হ্যাঁ কিরে তোরা আইছস? তোরা না চকলেট খাইতে যাইছস? এই নে তোকে চকলেট।
ললিপপ? আচ্ছা dihan, আমি তো একটা জিনিস বুঝলাম না, এতদিন তোর কাছ থেকে কায়া ললিপপ খাওয়া যায় নাই, আর তুই আজকে এত ভালো ভালো করে ললিপপ দিতেছস, ব্যাপারটা কি? হুম?
আরে কোনো ব্যাপার না, দেখ কত সুন্দর ললিপপ আমার দিকে চায় আছে, তাড়াতাড়ি নিয়ে খাওয়া শুরু কইরা দে।
খাও খাও, খাইলে টের বাবা। হুম।
আমাকে দাও। ওই দিয়ে খাবো।
এই, না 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 না, ও ওর খাওয়া লাগবে না, তোমার খাওয়া লাগবে না, তোমার খাওয়া লাগবে না।
ও কেন dihan, আমরা খাইতে দেখি কি আমগোর মুখে খাইতে পারবো না নাকি?
আরে আরে ওটা নিকে না, তোর খাওয়া লাগবে না, পোলাপান মানুষ এগুলো খেলে ভালো হবে না, তোরা খা, তোরা খা।
এই ওর খাওয়া লাগবো না মানে? আমার তো এখন কাহিনী অন্যরকম লাগতেছে। এই এটা কিসের ললিপপ? হ্যাঁ ওই dihan, ওই তুই আমারও ললিপপ দিলে বড় করে দিতেছ, এটা আমারও দে।
আর না না ললিপপ ভালো।
আরে আরে তুই নি পাসতেছিস, এই আমরা নিছি। এটা তোর খাওয়া ললিপপ না, ও আমার দিছালাম খাইছিলাম।
এই কি ব্যাপার, কি হয়েছে?
হ্যাঁ চাচি।
ইয়ে আসলে হয়েছে কি, তোরা আমার কাছে ললিপপ ছিনাই নিছিলি দেখা, আমি এটা গরুর বাসা, ছাগলের বাসা, গরুর সোনা এগুলা দিয়ে দিছি।
হ্যাঁ এই এটা আমরা খাইছিলাম।
গন্ধ পাইছিলাম
হ হ।
ওই দোস্ত, তাহলে আমরাও কি এগুলা খাইছি?
এই দাঁড়ায় সকিল লিগা, ওর ধরে মারো।
Wait! It's my turn now.